কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সারা দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি কষ্ট আমার কেন এরকম আসলে নাই এরকম হতাশদের জন্য এই সূরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সূরা আলহামদুলিল্লাহ পড়ায় এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা ওয়া লাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। এর মানে আল্লাহ বললেন নবী, ওয়া লাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। এন্ড ভেরিলি ইনডি দ্য হেয়ার আফটার ইজ ফার বেটার ফর ইউ দ্যান দিস দুনিয়া। এই দুনিয়ার চেয়ে আপনার জন্য আখেরাত্টা অনেক দামি। খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার চেয়ে আখিরাতটা অনেক শ্রেষ্ঠ। হেতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আর হেতে আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত হলো স্থায়ী ঠিক কি না বলতুম উনসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লা বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না কার কথা দুনিয়া স্থায়ী নাখেরা স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ নাখেরা শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কেম্মা জালেলো দুনিয়া তোমারি নে কিন্তু জান্নাত কেম্মা জা লেল জান্নাত তোমারি হে ওইটা করে আস না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই ধোকা এই লালসা আর এই জালের পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে হুট করে একবার কবরের ভিতরে ঢুকত কথা বলেন তখন আমাদের টনক মন জন্য দুনিয়া মুমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা নয় মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যানের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিনা সেটাই বিশ্বনবীর বললেন নবী কাফের মুশ্রিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথায় হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়াল আখিরাতু মিনাল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছেন দেখছেন অ্যাসিওরেন্স করতেছে কনফার্মেশন এই সূরাটা যে শান্তির সূরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এনথিউজিয়াস্টিক এন্ড এনার্জেটিক হবেন আপনি এনার্জি ফিরে পাবেন আলহামদুলিল্লাহ পড়েন এরপরে বিশ্ব নবীর আরো খুশি করার জন্য আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দান করব। এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কলা সৌফ হইয়া থিক আরব বুকা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারে দান করব ওরা আপনারা গালি দেয় ওদের কথা আপনার মন খারাপ আপনি হতাশ ভয় পাবেন না হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন না এমন এমন জিনিস আমি আপনারে দেব সতর

পাহাড় 리পপ বেবে উঠতে হয় 6 হাজার ফিট উপরে পাহাড়ের উপরে টাইফ টাইফের শহর টাইফ আন্ডা ওখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরবে ওখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিষ্ণুবি কষ্ট করে 80 কিলোমিটার পথ পাড়ি দিয়ে টাইফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলে কিন্তু বিষ্ণুবি বিষ্ণুবির দাওয়াতই এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণুবির দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণুবিকে পাথর মেরেছে বিশ্বনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্বনবী বেহুশ রয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে আল্লাহ আকার বিশ্ব নবীর রক্তাক্ত